আজকের এই ৭ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ ৬৪ জেলা কর্তৃক বাংলাদেশ যুব অধিকার পরিষদের ৭ দফা বাস্তবায়নে যে প্রোগ্রাম অনুষ্ঠিত করা হচ্ছে তারই ধারাবাহিকতায় উপস্থিত কুষ্টিয়া জেলার বাংলাদেশ যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ সহ বাংলাদেশ গণ অধিকার পরিষদ কুষ্টিয়া জেলার নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমার এই অনুষ্ঠানের যত কর্মীবৃন্দ আছেন সকলে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। উপস্থিত প্রধান বক্তা আমার কুষ্টিয়া জেলার সংগ্রামী সভাপতি শাহাবুর রহমান ভাই, শাহাবুল মাহমুদ ভাই। উপস্থিত আছেন যুব অধিকার পরিষদের পরিশ্রমী নেতা দিলহাজ খান, উপস্থিত আছেন যুব অধিকার পরিষদের পরিশ্রমী আরেক নেতা মিরাজুল ইসলাম পাপ্পু, উপস্থিত আছেন যুব অধিকার পরিষদের পরিশ্রমী নেতা আমার কুমারখালীর সন্তান জিয়াউর রহমান, উপস্থিত আছেন যুব অধিকার পরিষদের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ছাত্র অধিকার পরিষদ কুষ্টিয়া জেলার যুগ্ম আহ্বায়ক বিপ্লব, উপস্থিত আছেন ছাত্র অধিকার পরিষদের রাজিজুল, উপস্থিত আছেন ছাত্র অধিকার পরিষদের সবুজ, কুমারখালী থানা গণ অধিকার পরিষদের আমার কুষ্টিয়া সদর উপজেলা গণ অধিকার পরিষদের নেতা রেজা, উপস্থিত আছেন কুষ্টিয়ার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। সবাইকে আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, প্রথমে আপনাদের বলেছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এখানকার সদস্যবৃন্দ। আমরা একটু ব্যতিক্রম, কারণ গণ অধিকার পরিষদ আপনাদের ক্ষমতা দেখায় না, আপনাদের অর্থ দেখায় না, আপনাদের দেখায় না কোনো পাওয়ারের রাজনীতি, আপনাদের দেখায় দেশকে উন্নয়ন করার রাজনীতি। গণ অধিকার পরিষদ আপনাদের অর্থ দেবে না, তবে আপনাদের মেধাকে কাজে লাগিয়ে দেশকে উন্নতিশীল করবে, যে দেশে আপনার পরবর্তী প্রজন্ম ভালো থাকবে। গণ অধিকার পরিষদ অন্যায়ের পক্ষে থাকে না। গণ অধিকার পরিষদ যদি স্বৈরাচারের মতন আরেক স্বৈরাচার জন্ম নেয়, সেই স্বৈরাচারকে ধ্বংস করার জন্য গণ অধিকার পরিষদ তখন লোহার মতন শক্ত, কিন্তু সাধারণ মানুষের কাছে কুসুমের মতন নরম। আমি এখানে অসংখ্য ছেলের মুখ দেখতে পাচ্ছি যারা এই 24-এর যোদ্ধা, যারা কুষ্টিয়ার এনএস রোডে একদম সম্মুখ যুদ্ধ করেছে, যাদের যুদ্ধে কুষ্টিয়ার যুদ্ধ রাজপথ আজকে এই জয়লাভ করেছে। আমি রাজিজুলকে দেখতে পাই, বিপ্লবকে দেখতে পাই, আমি পাপ্পুকে দেখতে পাই, আমি দিলহাজকে দেখতে পাই। এরা এক একটা সম্মুখ যোদ্ধা। এই এনএস রোডের এদের ভূমিকা কি ছিল কুষ্টিয়াবাসী জানে, কিন্তু এরা কোনো পাওয়ার রাজনীতি করে না, এরা কোনো দখলবাজির রাজনীতি করে না। ৫ তারিখের পরে বাংলাদেশের ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে এখনো কাজ করে যাচ্ছে। বাংলাদেশ স্বৈরাচার বিতাড়িত করেছে, ষড়যন্ত্র বিতাড়িত হয়নি। সেই ষড়যন্ত্র বিতাড়িতের জন্য আমার যুব অধিকার, ছাত্র অধিকার, শ্রমিক অধিকার ও গণ অধিকার পরিষদ কাজ করে যাচ্ছে। এখানে আরেকজন নেতা আছে, তার কথা না বললেই না, সে হচ্ছেন আমাদের সম্মুখ নেতা মিলন ভাই, কুষ্টিয়া জেলা শ্রমিক অধিকার পরিষদের এক অন্যতম সভাপতি, যার পরিশ্রমে কুষ্টিয়া জেলা শ্রমিক অধিকার পরিষদ আজকে সুসংগঠিত, শুধু সুসংগঠিত নাই, বাংলাদেশের যে কোনো ন্যায় প্রতিষ্ঠার জন্য কুষ্টিয়া জেলায় প্রথম যদি কোনো প্রোগ্রাম হয়, মিলন ভাইকে আমরা আগে দেখতে পাই। উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক রাসিদুল ইসলাম, উপস্থিত আছেন আমার বন্ধুবর কুষ্টিয়া জেলা গণ অধিকার পরিষদের আরেকজন যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আপন, উপস্থিত আছেন মেরা মেরা দৌলতপুরের নেতৃবৃন্দ। তো সবার নাম বলতে পারতেছি না, আমাদের দেখবেন। প্রিয় বন্ধুগণ, আমি শুধু এইটুকু বলতে চাই, বাংলাদেশ যুব অধিকার পরিষদ যে 7 দফা দিয়েছে, এই 7 দফা আমার ছাত্র নেতা বলেছে, এটা তার কথা না, এটা তার পরিবারের না, এটা বাংলাদেশ 26 লক্ষ যুবকের কথা, 26 লক্ষ বেকারের কথা। তবে তা আপনারা মাথায় রেখুন, আমরা কোনো আন্দোলন না, এটা আমরা দাবি জানাচ্ছি। আমাদেরই ছোট ভাই, আমাদেরই সবাই, আমাদেরই একসময় সহযোদ্ধা, আমাদের উপদেষ্টা মহোদয়, আমাদের যুব ক্রীড়া উপদেষ্টা মহোদয় আসিফ স্যারকে আদরক, সে আমার ছোট ভাই হলো, এখন তাকে স্যার বলে সম্বোধনা করতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা তার কাছে দাবি জানাচ্ছি। তবে ওই যে কথায় কথায় যে বাংলাদেশে 5 তারিখের পর আন্দোলন হচ্ছে, আমরা সেই আন্দোলনের পক্ষপাতী না। কারণ 17 বছরের জলতীর্ণ নোংরা রাজনীতি করে বাংলাদেশকে যেভাবে নষ্টের পথে নিয়ে গেছে, সেখান থেকে বেরিয়ে আসতে আমাদের সময় লাগবে। সেই সময় আমাদের এই প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা কমিটিকে দিতে চাই এবং সুন্দর বাংলাদেশে সঠিক সুন্দরভাবে সামনে সংস্কার করে যে রাজনীতি আসবে, সেখানে কোনো অবৈধ কোনো কিছুর আশ্রয় হবে না, সেখানে গণতন্ত্র থাকবে এবং গণতন্ত্রের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হবে সেই সরকার ন্যায় নিষ্ঠার সাথে একটি সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করবে। কোনো সরকার তার ইচ্ছা মতন রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। প্রত্যেক সরকারকে মনে রাখতে হবে, জবাবদিহিতার জায়গা রাখতে হবে। আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশ জবাবদিহিতার বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ স্বনির্ভর বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ ভিপি নূরের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ গণ অধিকার, ছাত্র অধিকার, যুব অধিকার, ছাত্র অধিকারের বাংলাদেশ হবে, ন্যায় প্রতিষ্ঠা পাবে। আগামীর বাংলাদেশের সুকামনা করে আমরা রাজপথে থাকবো। যে কোনো অপশক্তিকে আমরা প্রতিহত করব এবং যে কোনো ষড়যন্ত্র হলে সেটাকে প্রতিহত করব। আর সমন্বয় বাবুদের একটা কথা বলে নি, আপনারা সমন্বয় করেছেন, করতে পারছেন। আপনারা যেমন দেখেন আমাদের গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, আপনারা আজকে যারা ছাত্র যুব নেতৃবৃন্দ আছে তারাই কিন্তু কুষ্টিয়ার আন্দোলনের মূল চাবিকাঠি, তারাই কিন্তু কুষ্টিয়ার আন্দোলন শুরু করেছে। কিন্তু তারা অত দাবি দেওয়া নেই, অত চাওয়া পাওয়া নেই, আমাকে সমন্বয় করতে হবে। কিন্তু আপনারা যারা সমন্বয় আছে তাদের খেয়াল রাখতে হবে যেন ওই অপশক্তি, ওই আওয়ামী লীগ যেন আবার না ঢুকে পড়ে আপনাদের মাধ্যমে। ওই আওয়ামী লীগকে আপনারা সবসময় প্রতিহত করবেন, বাংলাদেশে নৈরাজ্য করতে দিবেন না। আগামীতে বাংলাদেশ সুসংগঠিত করে বাংলাদেশ গণ অধিকার পরিষদ কুষ্টিয়া জেলায় সুসংগঠিত হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, গণ অধিকার পরিষদ জিন্দাবাদ, ভিপি নূর অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ।